আমাদের হালুয়া সকলে এটা কিন্তু গোয়াল ঘর ছিল গরু যে রাখবো গোয়াল ঘরে গোয়াল করে পানি এই যে দেখেন আমাদের রান্নাঘর রান্না করার ঘর সব জায়গায় পানি আমাদের জন্য আপনাদের কাছে আমি কোনো টাকা পয়সা কোনো কিছু জানি না শুধু আমাদের জন্য দোয়া করবেন

আমরা মোকাবেলা করতে পারি এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন এই যে দেখেন আমাদের টিউবেল আমাদের টিউবেল এই যে দেখেন আমাদের টিউবেল আমরা যে আমরা যে পরিষ্কার বিশুদ্ধ পানি খায়াম এই অবস্থাটা টুকু নাই এই যে দেখেন টিউবেল আগে পুরোটা ভরে গেছে 88 সালে 88 88 সালে শুনছিলাম এরকম বন্যা হইছে আমার বাবার মুখ থেকে শুনছি যে 88 সালে এরকম বন্যা হইছিল কিন্তু দেখি নাই কিন্তু এখন এই 2024 সালে এই প্রথম আমি বন্যা দেখলাম আমাদের হালুয়া কাটে আমাদের এলাকাতে বন্যা হলে যে কত খারাপ লাগে এই দেখালাম যে আমাদের সমস্ত কিছু দেখেন মুরগি টুরগি যা কিছু ছিল সমস্ত কিছু কিন্তু বাঁচায় নিতে হাঁস ছিল বাসায় নিতে দেখছেন কি পরিমাণ পানি এটা কিন্তু আমাদের ঘরের বারেন্দা দেখছেন বারেন্দার মধ্যে পানি আমার হে চাচার বাড়ি রাধা হাই ওদিকে আছেন দেখেন আপনাদের কাছে শুধু একটাই চাওয়া ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়

এটা কিন্তু দুর্যোগ আমরা মোকাবেলা করতে পারি আর এই যে দেখেন এটি কিন্তু আমাদের ফসলের জমি ছিল যত ফসলের জমি ছিল সব সব পানিতে তোলা গেছে তিন দিনের ভিতরে যদি ফসলের জমি যদি না ফসলের জমিতে যদি পানি না দেয় তাহলে সব জমি নষ্ট হয়ে যাবো আর শুধু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে এই যে দেখেন এটা কিন্তু আমার চাচার বাড়ি চাচার বাড়ি কিন্তু আজকের অর্ধেকটা ডুবে গেছে হ্যাঁ তো প্রিয় দেশবাসী আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন মানুষটা সুযোগ করে দেন যে হালুয়াঘাটের অবস্থা কীরকম মানুষটা দেখার লাগে সুযোগ করে দেন ধন্যবাদ